ব্লু ইয়েলো প্লাস হচ্ছে হোয়াইট, অসম্ভব সুন্দর একটা কুর্তি। কি বলে আমাদের এই কুর্তিগুলো কেমন?
তেও তো মানে ব্লকেটটা পরে খুবই কমফোর্টেবল, আরামদায়ক, খুবই ভালো ডিজাইন, কাট সবই ফার্স্ট ক্লাস।
আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম সুন্দর একটা স্ল্যাব কটনের পকেট কুর্তি নিয়ে। চমৎকার ডিজাইন আর অসাধারণ কালারের ভিতরে নিয়ে আসলাম কুর্তিটা। কুর্তিটা হচ্ছে আপনার সুন্দর একটা নেকের ভিতর সুন্দর একটা ডোর পাইপিনের ভিতর ডিজাইনটা থাকবে, একটা এক কালার পাইপিং করা ডিজাইন থাকবে, থ্রি কোয়ার্টার হাতারা থাকবে, আর হচ্ছে নিচের অংশ থাকবে হচ্ছে আপনার এতটুকু ওপেন থাকবে, দুই সাইডে এতটুকু ওপেন থাকবে, সুন্দর দুই সাইডে দুইটা আপনার পকেট থাকবে, দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। আর হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন অসাধারণ, ব্লু ইয়েলো প্লাস হচ্ছে হোয়াইট একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কুর্তি। এ হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড থাকবে এরকম করে। এটার ভিতরে সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের প্রিয় কাস্টমার আপুরা কিছু কুর্তি কেনাকাটা করতেছে, ইনশাআল্লাহ শেষ টাকা পুরো আপুদের রিভিউ কিছু শোনার জন্য আসুন দেখি আপু আপুদের রিভিউ কি বলে আমাদের এই কুর্তিগুলো কেমন। হ্যাঁ আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ ভালো আছে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি আপু, আপনারা তো আমাদের কাছ থেকে কুর্তি নিচ্ছেন, আজকে কি প্রথম নিচ্ছেন না?
না, এই কুর্তি আমার মনে হয় প্রত্যেক সপ্তাহে এসে আমি নতুন নতুন কালেকশন খুঁজি, কারণ এত আরামদায়ক, শীতেও তো মানে ব্লকেটটা পরে খুবই কমফোর্টেবল এবং খুবই ভাইব্রেন্ট, খুবই আরামদায়ক, আর গরমেও সেম, খুবই ভালো ডিজাইন, কাট সবই ফার্স্ট ক্লাস।
সিলের মান কোয়ালিটি সব ঠিক আছে? ধন্যবাদ।
আমার খুবই ভালো লেগেছে।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপু। জি আপু বলতেছিল যে আমাদের এই কালেকশনগুলো অসাধারণ চমৎকার। তো আপনারা যারা এই আমাদের সুন্দর কুর্তিগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না তারাও নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর কুর্তিগুলো নিতে পারবেন আপনার বাসায় বসে, একেবারে সরাসরি হোম ডেলিভারি যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। এটার সাথে ম্যাচিং করে আপনারা সুন্দর ম্যাচিং করে অন্যও নিতে পারবেন। আমাদের কাছে অসম্ভব সুন্দর সুন্দর কিছু ম্যাচিং করা অন্য আছে, যা যেটা ম্যাচিং মনে করেন আপনারা অন্য ম্যাচিং করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।